বন্ধুরা, আমাদের তরফ থেকে আপনাদের সকল মা বোনদের ছট পূজার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা আপনাদের ছট মাতার অত্যন্ত পবিত্র কথা শোনাতে চলেছি। বন্ধুরা, মাতা ছট পূজা ব্রত কথা যারা মন দিয়ে শোনে তাদের ওপর অবশ্যই মাতা ছট দেবীর কৃপা থাকে। আর যদি কারোর শরীরের মধ্যে অসুরিক আত্মা বাস হয়ে থাকে তাহলে তাকে এই ছট মাতার কাহিনীটি সম্পূর্ণ দেখতে দেবে না। তাই অবশ্যই এই কাহিনীটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় ছট মাতা লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের বেশি সময় নষ্ট না করে ছট মাতা সেই পবিত্র কথা শুরু করছি। বন্ধুরা, কোনো এক সময়ের কথা, কোনো এক নগরে দেবদত্ত নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তার পিতার নাম ছিল স্বয়ংভূ মনু। রাজা দেবদত্ত অত্যন্ত সদাচারী এবং ধার্মিক প্রকৃতির কুলীন মানুষ ছিলেন। কিন্তু বিবাহের অনেক বছর পরেও যখন তার কোনো সন্তানের জন্ম হয়নি তখন তিনি ঋষি কশ্যপজির কাছে যান। তখন ঋষি কশ্যপ তাকে পুত্রেষ্টি যজ্ঞ করার পরামর্শ দেন। তারপর রাজা দেবদত্ত পুরো বিধিবিধানের সঙ্গে পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করেন। পুত্রেষ্টি যজ্ঞের প্রভাবে দেবদত্তের স্ত্রী সোনার মতো সুন্দর একটি পুত্রের জন্ম দেন, কিন্তু সেই পুত্র মৃত অবস্থায় জন্মায়। তাই রাজা দেবদত্ত তার সেই মৃত পুত্রকে নিয়ে শ্মশানে চলে যান এবং সেখানে একাকী ভূমিতে বসে তার পুত্রকে বুকে জড়িয়ে জোরে জোরে কাঁদতে থাকেন। ঠিক তখনই হঠাৎ সেখানে একটি দিব্য বিমান দেখা যায়। সেই বিমান শুদ্ধ স্ফটিক মণির মতো চমকাচ্ছিল, অমূল্য রত্ন দিয়ে তৈরি ছিল এবং সেই বিমানে মনকে মোহিত করে নেওয়া এক পরম সুন্দরী দেবী বসেছিলেন। যখন রাজা দেবদত্ত সেই সুন্দর দেবীকে দেখেন, তখন সেই দেবীকে দেখে রাজা দেবদত্ত তার পুত্রকে মাটিতে রেখে দেন এবং অত্যন্ত সম্মানের সঙ্গে দেবী স্তুতি করতে থাকেন। তিনি দেব স্কন্দ ভগবানের প্রিয় পত্নী ষষ্ঠী দেবী ছিলেন। তার শান্ত মূর্তি গ্রীষ্মকালীন সূর্যের মতো উজ্জ্বল ছিল। তাকে প্রসন্ন দেখে রাজা দেবদত্ত সেই সুন্দর দেবীকে জিজ্ঞাসা করেন, হে দেবী, আপনি কে? রাজা দেবদত্তের কথা শুনে সেই সুন্দর দেবী তাকে বলেন, হে রাজন, আমি ভগবতী মূল প্রকৃতির 6 অংশ থেকে প্রকাশিত দেবী ষষ্ঠী এবং এই সংসারে ছট নামে প্রসিদ্ধ। রাজা দেবদত্তকে এত বলে ছটমাতা তার পুত্রকে তুলে নেন এবং তার প্রভাবে তাকে পুনর্জীবন দান করেন। তারপর যখন রাজা দেবদত্ত দেখেন যে তার সোনার মতো সুন্দর প্রভাযুক্ত পুত্র হাসছে এবং রাজা দেবদত্ত তার সেই পুত্রের দিকে তাকিয়ে আছেন, ঠিক তখনই হঠাৎ ছটমাতা তার পুত্রকে নিয়ে আকাশে চলে যেতে থাকেন। এই দৃশ্য দেখে রাজা দেবদত্তের গলা, ঠোঁট এবং তালু শুকিয়ে যায়। তাই তিনি মাতার স্তুতি করতে থাকেন। তখন প্রসন্ন ছটমাতা প্রসন্ন হয়ে আসেন এবং রাজা দেবদত্তকে বলেন, তুমি সর্বত্র প্রকৃতি অর্থাৎ সূর্যোদয়ের পূজা করো, জল ও বায়ুর পূজা করাও এবং নিজেও করো।
প্রকৃতির আরাধনা থেকে তুমি এবং সমস্ত সংসার সারা বছর সুখী, স্বাস্থ্যবান, নিরোগী এবং দীর্ঘায়ু অবশ্যই হবে। তখন রাজা দেবদত্ত সূর্য, জল, বায়ু এবং ছট মাতার ব্রত ও পূজা করেন, যার ফলে প্রসন্ন ছট মাতা রাজা দেবদত্তকে ফিরিয়ে তার পুত্র দিয়ে দেন। তারপর থেকে কার্তিক শুক্লপক্ষের ষষ্ঠীর উপলক্ষে সূর্য, প্রকৃতি, জলবায়ু এবং ছটি মইয়ার পূজা করা শুরু হয়। বন্ধুরা, তারপর বুড়ি মহিলা তার পুত্রবধূকে বলেন, বেটি, ছট মাতার মহিমা এমনই যে স্বয়ং ভগবান শ্রীরাম এবং মাতা সীতাও ছট ব্রত করে ভগবান সূর্যদেবের আশীর্বাদ লাভ করেছিলেন। মহাভারতকালে দানবীর কর্ণ এবং পাণ্ডবরাও ছটের ব্রত করতেন। এইসব শুনে সেই আধুনিক যুগের পুত্রবধূ তার শাশুড়িকে বলেন, সব মন গড়া কথা, আমি এসবে বিশ্বাস করি না। এটা শুনে সেই বুড়ি মহিলা ছট মাতার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন এবং তার পুত্রবধূকে আবার বোঝানোর চেষ্টা করতে থাকেন যে পুত্রী, হাজার হাজার বছর ধরে চলে আসা এই ঐতিহ্যের মজা করা উচিত নয়, তুমিও আমার নাতির দীর্ঘায়ুর জন্য ছট মাতার পূজন করো। কিন্তু সেই পুত্রবধূ বুড়ি মহিলার কথা উপেক্ষা করে সেখান থেকে চলে যান। তারপর বুড়ি মহিলা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে নহাই খায়ের দিন পালন করেন, কিন্তু অন্যদিকে পুত্রবধূ পুরো দিন ঘরের বাইরে মজামস্তিতে কাটিয়ে দেন। পরের দিন যখন ছট পূজার দ্বিতীয় দিন, অর্থাৎ কার্তিক মাসে শুক্লপক্ষের পঞ্চমী এলো, যাকে খারনা বা লোহান্ডা নামে ডাকা হয়, তখন সন্ধ্যাকালে যখন সেই বুড়ি মহিলা তার পুত্রবধূকে ক্ষীর রুটির প্রসাদ দেন, তখন আবার তার পুত্রবধূ তাকে বলেন, মাজি, এত কঠিন নির্জলা ব্রত কেন করছেন এবং নিজের শরীরকে কষ্ট কেন দিচ্ছেন? এতে আপনার কি লাভ হবে? তার পুত্রবধূর এই কথা শুনে বুড়ি মহিলা আবার তাকে ছটমাতার মহিমা বোঝানোর চেষ্টা করতে থাকেন, কিন্তু তার পুত্রবধূ সব কথা উপেক্ষা করে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। বন্ধুরা, আসলে সেই বুড়ি মহিলা অনেক বছর ধরে তার পুত্রবধূকে ছটমাতার মহিমা বলার চেষ্টা করে আসছিলেন এবং প্রতি বছর তার পুত্রবধূ এভাবেই উপেক্ষা করতেন। কিন্তু এবার কেন জানি না সেই বুড়ি মহিলার মন খুব ঘাবড়াচ্ছিল এবং তিনি বারবার ছটমাতার কাছে প্রার্থনা করছিলেন যে হে মা, আমার পুত্রবধূ নাদান, তাকে ক্ষমা করো, কারণ এ তোমার মহিমা জানে না, মা তাকে ক্ষমা করো। পরের দিন সবাই কার্তিক মাসের শক্তি ছট মাতার পূজার প্রস্তুতিতে লেগে পড়েছিলেন, কিন্তু তার পুত্রবধূ নিজের ঘরে ঘুমাচ্ছিলেন। তিনি অনেক দেরি করে ওঠেন এবং উঠে পুত্রবধূ পাশে ঘুমন্ত তার পুত্রকে জাগানোর চেষ্টা করেন, কিন্তু সে কোনো সাড়া দিচ্ছে না। এটা দেখে তিনি খুব ঘাবড়ে যান এবং দৌড়ে দৌড়ে তার স্বামী ও শাশুড়ির কাছে পৌঁছান। তারপর তাদের সব কথা বলে দেন। পুত্রবধূর কথা শুনে সেই বুড়ি মহিলা এবং তার পুত্র দৌড়ে দৌড়ে ঘরে যান এবং তারাও সেই শিশুকে জাগানোর চেষ্টা করেন, কিন্তু সে জাগছেই না। তাই তারা তিনজন সেই শিশুকে নিয়ে হাসপাতালে যান। তারপর ডাক্তার সেই শিশুর পরীক্ষা করেন এবং দেখেন যে তার শ্বাস বন্ধ হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তারও আশ্চর্য হয়ে যান যে এত ছোট শিশু যে পুরোপুরি সুস্থ ছিল এমন কি করে হতে পারে। কিন্তু বিধির বিধান এবং প্রকৃতির নিয়ম বলে ডাক্তার হাত তুলে দেন। তখন সেই শিশুর মা বাবা এবং দাদি জোরে জোরে কাঁদতে কাঁদতে সেই শিশুকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন। কিন্তু সেই বুড়ি মহিলার মন তো আগের থেকেই ঘাবড়াচ্ছিল। নাতির সঙ্গে চলে যাওয়ায় তার জিভে শুধু এই শব্দগুলোই ছিল যে হে ছটমাতা, ক্ষমা করো, আমার নাতির শরীরে শ্বাস ভরে দাও। তুমি তো পুত্র দানকারিণী, তাদের পালন পোষণকারিণী, তাই তুমি সময়ের আগে তাদের প্রাণ কি করে নিতে পারো? যদি আমাদের থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করো মা। ঠিক তখনই হঠাৎ সেখানে কোথা থেকে এক অজানা মহিলা এসে পড়েন এবং সেই বুড়ি মহিলার পুত্রবধূকে বলতে থাকেন যে Chhathi Maiya কারোর অসময়ে প্রাণ নেন না, তুমি অবশ্যই এমন কোনো ভুল করেছ, যার জন্য মাতা খুব রেগে গেছেন। আর আজ ছটের পবিত্র উৎসব, পুরো শ্রদ্ধার সঙ্গে ছট মাতা স্মরণ করো, তারপর বিধিবিধানের সঙ্গে মাতার ব্রত করার সংকল্প নাও। এটা করলে তোমার পুত্র অবশ্যই জীবিত হয়ে উঠবে। শোকের মধ্যে ডুবে থাকা মায়ের জন্য এই কথাগুলো আশার আলো নিয়ে এসেছিল এবং কোথা থেকে যেন একদমে পুত্রবধূর মধ্যে শ্রদ্ধার সঞ্চার করে দিয়েছিল। তারপর পুত্রবধূ দুচোখ বন্ধ করে ছট মাতার স্মরণ করেন এবং বিধিপূর্বক ছটের ব্রত করার সংকল্প নেন। তারপর যেই পুত্রবধূ চোখ খোলেন, তিনি দেখেন যে তার পুত্র চোখ খুলে হাসছে। এই অদ্ভুত দৃশ্য দেখে পরিবারের সবাই আশ্চর্যে হতবাক হয়ে যান। শিশুকে জীবিত দেখে যেই পুত্রবধূ সেই অজানা মহিলাকে ধন্যবাদ দেওয়ার জন্য মাথা ঘুরিয়েছেন, তিনি দেখেন যে সেখানে কেউ নেই। তাই তিনি ভালোভাবে বুঝতে পারেন যে সেই কেউ অন্য কেউ ছিলেন না, বরং তিনি সাক্ষাৎ ছট মাতাই ছিলেন, যিনি নিজে এসে তাকে এর মহিমার জ্ঞান দিতে এসেছিলেন। তারপর পুত্রবধূ তার শাশুড়ির সঙ্গে মিলে পুরো শ্রদ্ধার সঙ্গে পূজার প্রস্তুতি নেন এবং সন্ধ্যায় ঘাটে গিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেন। হে ছট মাতা, যেমন আপনি এক অজানা মহিলার রূপে এসে সেই বুড়ি মহিলার নাতির রক্ষা করেছিলেন, তেমনি আমাদের সকলের পরিবারেরও রক্ষা করুন। আমাদের সকলের উপর আপনার আশীর্বাদ বজায় রাখুন। জয় ছট মাতা। বন্ধুরা, আপনাদের সকলকে ছট মাতার এই কথা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় ছট মাতা লিখতে ভুলবেন না। সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশনের জন্য নোটিফিকেশন বেলটিও টিপে দিন, যাতে আপনারা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। বন্ধুরা, ভিডিওটি এখান পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে মন থেকে ধন্যবাদ।